বন্ধুরা, আমরা আলুর জমি তৈরি করলাম, আলুর জমিতে সার দিলাম, আলু লাগালাম, হাত দিয়ে বাঁধার যে কৌশলটা, যন্ত্রটা সেটাও দেখালাম। এবার যে আলুটা বাঁধা দিব তার টেকনিকটা দেখাবো। এই টেকনিকটা অবলম্বন করলে অবশ্যই আপনার কিন্তু ফলনটা বেশি হবে, কারণ এই টেকনিক অবলম্বন না করলে আপনার জমির যে উর্বরতা সেটা কিন্তু পায় না। তো সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। তো চলুন ভিডিওটি এবার শুরু করি।
এই যে
নমস্কার বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো যে আলু যে আমরা বাঁধি, যে টেকনিকটা কিভাবে আলুটা আপনারা বাঁধা দিবেন। আলু তো আপনারা অনেকেই চাষ করে থাকেন, কিন্তু আমরা যেভাবে চাষ করি এবং আমাদের যে টেকনিকটা সেটা যদি আপনারা ইউজ করেন তাহলে অবশ্যই কিন্তু আলুতে ফলন বেশি হবে এবং জল দেওয়ার সুবিধা হবে। এবং হলো এর একটা যে গোপন টিপস দিব আলুটা বাঁধার, সেটাও আপনাকে ভিডিওর একদম শেষেই বলবো। ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী এই কৃষি বিষয়ে যে কোনো আমি ভিডিও দেই তাহলে আপনার কাছে পৌঁছবে। তো বন্ধুরা, এই যে দেখাবো এখন আলু, আমাদের লম্বা ডাঁড়াটা একবার দেখে নিন।
এই যে দেখুন আমরা
আমাদের জলের ম্যান ডাঁড়া থাকবে ওই সামনে, এই যে সামনে থাকবে জল ডাঁড়া। এই যে ডাঁড়াটা আসতেছে, এই জলের ডাঁড়াটা কিন্তু এই যে শেষ মাথা যায়, আপনাদের দেখিয়ে দিই একদম ভালোভাবে। এই যে শেষ মাথা যায় জলটা কিন্তু দুই দিকে প্রসারিত হবে, মানে এখানে কাটাকাটি কিছু করতে হবে না। এই যে দেখুন, এদিকে 5টা ড্রেন, এদিকে 5টা ড্রেন, একবার এখানে 10টা ড্রেন জল হয়ে যাবে। তারপর এদিকে দেখুন, তারপরে যদি এখানে আমরা কাটিয়ে, এই দাঁড়াটা করা হয়নি ভিডিও করার জন্য দেখাচ্ছি, এই যে এখানে যদি আমরা কেটে দিই তাহলে এদিকে 5টা ড্রেন হবে আবার জল, এদিকে 5টা ড্রেন জল হবে আবার। তারপর দেখুন বন্ধুরা, এইদিকে সামনে আবার ওই একই প্রসেসে চলবে। আপনাদের যদি জমি বড় হয় তাহলে এরকম এদিকে 5টা, এদিকে 5টা এবং চলে যাবে। যে পাশের জমিতে দেখুন আলুটা আমরা বাঁধা হয়ে গেছে, সুন্দরভাবে বাঁধা হয়ে গেছে। জল কিন্তু একটা দাঁড়াতে কাটলে শেষ মাথায় যে 10টা ড্রেন হবে, তারপর মিডিলে 5টা 5টা করে হবে। তো এবার যে মূল বিষয়টা হলো যে আপনাদেরকে গোপন টিপসটা দিব, আলুটা আপনারা কিভাবে ড্রেনটা যে করবেন, এই যে সিঁড়িটা আছে আলুর, এটা আপনারা কোন ইয়েতে করবেন। আলুটা হলো এই যে পাশের জমিতে দেখুন কোন ইয়েতে লম্বা লম্বি ডাঁড়াটা করেছে, কিন্তু করেছে কি ওই পূর্ব পশ্চিমে ডাঁড়া করেছে। কিন্তু এই যে কান্দিটা আছে আমাদের, এই কান্দিটা কিন্তু আমরা পূর্ব পশ্চিমে করিনি, আমরা হলো এই যে উত্তর দক্ষিণে করেছি। কেন উত্তর দক্ষিণে করেছি? এই যে হলো এটাই হলো আসল গোপন টিপস। উত্তর দক্ষিণে এই কারণে করেছি, এই ডাঁড়াটাতে এখন কিন্তু সূর্যটা কিন্তু দক্ষিণ দিকে বাও দিবে। এই যে কিরণটা যে আসবে দক্ষিণ দিক থেকে কিরণটা আসবে, ডাঁড়াটা প্রতিটা ডাঁড়াতে কিরণটা পাবে। আপনার যদি ডাঁড়াটা এই যে এই কিরণটা, সূর্যের কিরণটা যদি এই ডাঁড়াতে পড়ে তাহলে কিন্তু আপনাদের আলুর ফলনটা অবশ্যই বৃদ্ধি পাবে।
মাটির যে আমাদের খাদ্যটা সূর্য থেকে আলো যদি জমিতে না পড়ে তাহলে কিন্তু আপনাদের ইয়ে হবে না, ওই ফলনটা ভালো হবে না। যেটা আমরা জমি থেকে হলো ভিটামিন পাই, এই যে এই সূর্যের আলোক থেকে, সূর্যের আলোক থেকে যে ভিটামিন পাই সেইটা কিন্তু আপনারা পাবেন না। এই যে এটা যদি আমরা দেখাই আপনার পাশের জমিতে, এই যে এই লোকটা এই যে ইয়েটা করেছে পূর্ব পশ্চিমে, সূর্যের আলোটা কিন্তু এই যে এই সাইডটা ইয়েও পাবে না, এবং আলুর গাছ বড় যখন হবে তখন কিন্তু সাইডে তোমার হলো সূর্যের আলো পৌঁছবে না। তো অবশ্যই দেখুন এই যে এইভাবে কিন্তু আপনাদেরকে ইয়েটা করতে হবে, যে লম্বা লম্বি ইয়েটা কান্দিটা আছে আলুর, এই শীটটা এইভাবে আপনারা করতে হবে। তো দেখুন এই যে এইভাবে, এটাই ছিল আজকের ভিডিওর মূল উদ্দেশ্য।